যেটি ভয়ঙ্করতম কথা, যেটা প্রতিটি মানুষের জানা উচিত, আপনারা সকলে জানেন যে 48 ঘন্টা পেরিয়ে গেছে, ভারতের মহামান্য সুপ্রিম কোর্ট তারা নির্দেশ দিয়েছে যে আরও হিয়ারিংয়ের সেন্টার খুলতে হবে, বাড়ির কাছে খুলতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটি নিতে হবে, আমরা যে কাগজ জমা করছি, যা কিছু করছি তার রসিদ দিতে হবে। আপনারা শুনলে অবাক হবেন যে সেই নির্দেশ এখনো chief election commissioner Gyanesh Kumar CEO West বেঙ্গলকে কমিউনিকেটই করেনি। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশনামা সেটা এখনো এই বিল্ডিংয়ে এসে পৌঁছয়নি। অর্থাৎ জ্ঞানেশ কুমার এখন সুপ্রিম কোর্টকেও মানছেন না। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার উনি ভারতের সুপ্রিম কোর্টকে মানছেন না। অর্থাৎ আমরা এখন একখানা অসাংবিধানিক আইন বিরুদ্ধ আচরণ করা একটি নির্বাচন কমিশনের আওতাধীন রয়েছি। আমাদের এখানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে বাংলায়, তার মানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে। যে খবর সকলে জানেন, কে না জানে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিতে হবে, রসিদ দিতে হবে, আরও সেন্টার খুলতে হবে যাতে কিনা টাইমে শেষ করা যায়। খুব গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ তারা টাইমে শেষ করতে চান না, অর্থাৎ তারা ওই মেয়াদের কথা দেখিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করতে চান যে এসআইআর তো টাইমে শেষ হলো না। বাঙালিকে কিন্তু এই চক্রান্তটি বুঝতে হবে, ভয়ঙ্কর জিনিস। আজকে সারা ভারত, সারা বিশ্ব যে নির্দেশটার কথা জানে, জ্ঞানেশ কুমার সেই নির্দেশ এখনো পশ্চিমবঙ্গে পাঠায়নি। এবং একই সঙ্গে আমরা যে জিনিসটি বললাম যে যারা বাদ দেওয়া হয়েছে, যাদের আপনারা দেখবেন যে এই ড্রাফট লিস্ট যখন বেরিয়েছিল, ভিন রাজ্যের যে সব বহিরাগত ক্রিমিনাল, ক্রিমিনাল কেন বলছি, তারা দুই রাজ্যে ভোটার তালিকা রেখে দিয়েছিল। এটা ভারতীয় দণ্ডবিধিতে অপরাধ, ফৌজদারি অপরাধ, জেলযোগ্য, হাজতবাসযোগ্য অপরাধ। এই ক্রিমিনালগুলোর একাংশ, সবকটা বাদ পড়েনি, একাংশ বাদ পড়েছিল। আজকে চক্রান্ত করে ফর্ম 6-এর মাধ্যমে এই ক্রিমিনালগুলোকে আবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আবার 6 লক্ষাধিক এরকম জমা পড়েছে এবং তাদের বয়স কিছু 18-20 যে এরকম নয় যে এই সাবালক হলো এইবার তাই নতুন করে ঢোকাচ্ছে। 30, 40, 50 বছর বয়সী ভিন রাজ্যের লোক, কেউ বাঙালি নয়। হঠাৎ এসআইআর এর সময় ওয়ান ফাইন মর্নিং মনে হয়েছে আমি তো চিরকাল পশ্চিম বাঙ্গাল में ही रहता है, তাহলে আমার ভোটার তালিকায় নাম होना चाहिए, আমার নাম তো আগে काट दिया है। लोकल बीजेपी बोला सब हमारा है, कोई बात नहीं, तुम घुसाओ हम देखता है।